দর্শক বন্ধুরা, কালপুরুষের দশম ভাব কর্মক্ষেত্রকে নির্দেশ করে আর একাদশ ভাব কর্মের সাফল্য অর্থাৎ কর্মের ভাগ্যস্থানকে নির্দেশ করে। এই দুটো ভাবের নিয়ন্ত্রণকর্তা শনিগ্রহ, যিনি কঠোর পরিশ্রম এবং নিয়মানুবর্তিতা অত্যন্ত ভালোবাসেন। তাই আমরা বলে থাকি, দেখবেন কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই, নিয়মানুবর্তিতা ডিসিপ্লিনের কোনো বিকল্প নেই। আপনি যত নিয়ম অনুসরণ করে একটা সঠিক নিয়মে সঠিক ট্র্যাকে আপনি পরিশ্রম করে যাবেন, আপনি অবশ্যই সাফল্যের মুখ দেখবেন। বন্ধুরা, অনেক সময় দেখা যায় কঠোর পরিশ্রম করতে করতে আমরা হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু যতটা আমরা চাইছি সেই লেভেলের আমরা রোজগার করে উঠতে পারছি না, অর্থ আমরা নিজেদের কাছে নিয়ে আসতে পারছি না, অর্থ আকর্ষণ করতে পারছি না। পরিশ্রম তো প্রচুর করছি, কিন্তু অর্থে সেটাকে কনভার্ট করতে পারছি না। আমরা আমাদের যে নলেজ, জ্ঞান বা আমাদের যে শারীরিক কসরত, শারীরিক পরিশ্রম, সেটাকেই তো আমরা অর্থর দিক থেকে কনভার্ট করতে চেষ্টা করি জীবনে। তাহলে সেই জায়গাটা অনেক সময় সঠিকভাবে হয়ে ওঠে না, হচ্ছে কিন্তু নিজেদের যতটা ডিজার্ভ, যতটা আমাদের ইচ্ছে আছে বা যতটা আমরা জানি যে এটা আমাদের পাওয়ার কথা, কিন্তু সেই জায়গাটা যেন বাধা হচ্ছে, হচ্ছে না। কর্মক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, ভালো মাইনের দিকে যেতে পারছি না, ব্যবসা ক্ষেত্রে ব্যবসাটা বড় হচ্ছে না বা সেইভাবে রোজগার পাতি আসছে না, মনে হচ্ছে ধার দেনায় জড়িয়ে যাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে এমন একটা মন্ত্র, যে মন্ত্রটা আমাদের এই সংক্রান্ত সমস্যা থেকে বার করে নিয়ে আসতে পারে, সেই বিষয়ে আলোচনা করব, সেই উপায় বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা সবসময় আপনাদের হাতে এই রকম উপায়গুলো তুলে ধরে যেগুলো আপনাদের জীবনের জটিল সমস্যার সহজ সমাধান লুকায়িত থাকে। যদি সেগুলো আপনারা নিয়মিত পেতে চান, যদি সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়। বন্ধুরা, যদি আপনারা চান যে আপনাদের জীবন অর্থশালী হয়ে উঠুক, ধনশালী হয়ে উঠুক, তাহলে ধন যার হাতে আছে, দেবতাদের যে খাজাঞ্চি, দেবতাদের যে অর্থ ভাণ্ডার রক্ষিত করেন, তার সাহায্য নিতে হবে। তিনি হচ্ছেন কুবের। দেবতাদের খাজাঞ্চি, দেবতাদের অর্থ ভাণ্ডার রক্ষার দায়িত্ব যার আছে, দেব মহাদেবের কৃপা আশীর্বাদের ফলে যার এই পদপ্রাপ্তি হয়েছে, তিনি হচ্ছেন কুবের দেব। এবং কুবেরকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে অবশ্যই আমাদের জীবনেও ধন দৌলত পরিপূর্ণ হয়ে যাবে কুবেরের আশীর্বাদে। এই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, আপনারা স্নানের জলে প্রত্যেক দিন একটু কর্পূর মিশিয়ে স্নান করতে শুরু করে দিন। প্রত্যেক দিন অল্প পরিমাণে ডেলা কর্পূর কিনে নিন, ওজনে যে কর্পূরগুলো পাওয়া যায় অল্প করে ভেঙে স্নানের জলে দিয়ে দিন এবং সেই জল দিয়ে স্নান করতে শুরু করুন। এবং স্নান করে উঠে আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা 11 বার বা 21 বার জপ করতে শুরু করুন। উত্তর দিকে মুখ করে, নর্থ, উত্তর দিকে মুখ করে কিন্তু মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটা কি? ওং শ্রীম হ্লিম ক্লিম শ্রীম ক্লিম বিত্তেশ্বরায় নমঃ। আরেকবার মন্ত্রটা বলছি, ওং শ্রীম হ্লিম ক্লিম শ্রীম ক্লিম বিত্তেশ্বরায় নমঃ।
অত্যন্ত সহজ মন্ত্র, আশা করি মন্ত্রটা বলতে আপনাদের কোনো সমস্যা হবে না। স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন থেকে দেখে নিয়ে আপনারা লিখে নিন এবং সেই মন্ত্রটা প্রত্যেক দিন আপনারা 21 বার বা 11 বার জপ করতে শুরু করুন। কিছুদিনের মধ্যেই আপনাদের অর্থ সংক্রান্ত সমস্যা দূরীভূত হবে, আপনারা আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী হয়ে উঠবেন, আর্থিক সমস্যা আপনাদের কাটতে শুরু করবে এবং আপনাদের ধনদৌলতে পরিপূর্ণতা লাভ করবে, ঐশ্বর্য প্রাপ্ত হবে। বন্ধুরা, যদি আপনারা বিশেষ কুষ্টি বিচার করে নির্দিষ্ট কোনো প্রতিকার করাতে চান তাহলে নিচের নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আমার সাথে সম্পর্ক করে কুষ্টি বিচার করিয়ে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।